যাক, ভালোই ভালোই পূর্ণিমা বরণটা সেরে ফেলছে। যতই হোক মা তো ছেলেকে ফিরিয়ে দিতে পারবে না। আমার মহারাজের জীবনটাও যেন এবার সুখময় হয়, আমি শুধু এটুকুই চাই।
লগ্নভ্রষ্ট হওয়ার ভয়ে যার গলায় মালা দিয়েছ, সে যে আসলে একটা জেলখাটা আসামি, সেটা জেনে বিয়ে করেছো তো?
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।